সালাম আলাইকুম। আজকে একটা বাড়ির ভিডিও নিয়ে আসলাম। দেশ বিদেশ থেকে যারা প্রবাসীরা বাড়ি কিনতে ইচ্ছুক, অনেক ভাইয়েরা কল করে বিদেশ থেকে যে ভাই একটা বাড়ি দেন বাড়ি দেন। তা আজকে আমি একটা বাড়ির ভিডিও নিয়ে আসলাম।
দুই সাইডে দুইটা না গরু ফালে।
এটা আপনার রাস্তা সহ, এই দেখেন পাঁচ ফিট রাস্তা, এখানে একটা মাদ্রাসা আছে। আর এটা হইলো আপনার লোকেশন হইছে মাওনা চৌরাস্তার পশ্চিম পাশে। আর এই যে এটা হলো গেট, বাড়ির ভিতরে ঢোকার লাগে গেট। এটা আপনার তিনটা রুম আছে, এটার ভিতরে তিনটা রুম। এই যে একটা রুম, এটা বারিন্দার রুম, এটা বারিন্দার রুম। এটা কিছু কাজ কাম করাইলে দিব। আর এইগুলি রুম আপনার একবারে দেওয়ালগুলি খুবই মজবুত, খুবই মজবুত। এই যে দেখেন টিনগুলি এখনো ভালো আছে, সক্ষম আছে। আর এই যে এই যে দেখেন এই যে জায়গায় নেই, এখানে আপনার আপাতত বন খের রাখে আর কি।
এবারে যে এই খালি জায়গাটাও কি এই মালিকের? এনে লয়ে চার ঘন্টা না চার শতাংশ।
এটাও কিন্তু বড় একটা রুম। আর এই পাশেরটাও রুম, এই পাশেরটাও রুম। এখানে তিনটা রুম, তিনটা রুমের মধ্যে। আর ওই এটা কিন্তু এটা আর এই আগে যে দেখাইছি এই রুম সমান সমান, সব রুম সমান সমান। আর বিশেষ করে মনে করেন আমার ভিডিওগুলো যারা দেখেন তারা অবশ্যই ফলো করবেন আর সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর বিস্তারিত ভিডিও যদি পুরোটা না দেখেন তাহলে তো আর বুঝতে পারবেন না কোনটা কি বিষয়। আর এই বাড়িটার প্যাকেজ মূল্য এটা হলো এই যে রাস্তা, এটা এদিক দিয়েও রাস্তা ওদিক দিয়েও রাস্তা। আর এই বাড়িটার প্যাকেজ মূল্য হলো মাত্র বাইশ লক্ষ টাকা, মাত্র বাইশ লক্ষ টাকা, একদম ফিক্স রেট বাইশ লক্ষ টাকা। এই যে খালি জায়গাটা সহ এখানে চার শতাংশ জমি, চার শতাংশ জমির উপর বাড়ি। এখানে আপনার বাথরুম আছে দুইটা, টাঙ্কি করা আছে, উপরে মোটর গাড়া আছে, শুধু মোটরটা বসায় নেবেন। আর এই যে আপনি দেখা যাচ্ছে বাহির দিয়ে রাখছে ব্যবস্থা, আপনি ওয়াল করতে পারবেন, আবার এখানে আপনি ফ্লোর করতে পারবেন, চারটা পাঁচটা রুম করতে পারবেন যতটুকু জায়গা খালি আছে। আর এদিক দিয়ে আপনার যতটুকু জায়গা খালি আছে প্রত্যেকটা রুমের ভাড়া কিন্তু আপনার প্রায় তিন হাজার টাকা করে ভাড়া হয়। এদিক দিয়ে আশেপাশে যত বাড়ি ঘর আছে সব কিন্তু ভাড়া, তিন হাজার টাকা করে ভাড়া হয় রুমগুলি। আর খুবই আপনার এদিক দিয়ে ভদ্র ফ্যামিলিরাই থাকে। এদিক দিয়ে আপনার মাদ্রাসা আছে, যে আমার পিছে যেগুলি বাড়ি দেখছেন এগুলি সব ভাড়া হয়, ভাড়া আপনার এই ডাইনে বাঁয়ে সব ভাড়ার বাসা। যারা মনে করেন বিদেশ থেকে বাইরে যারা কল করেন তারা আপনার সবার ফোন তো রিসিভ করতে পারি না, আপনারা যোগাযোগ করবেন আমার মাধ্যমে, আমার নাম্বার দেওয়া থাকবে। আর আপনারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই বাড়িটা আপনার খাজনা খারিজ করা আছে, কোনো যাই ঝামেলা নাই, সব কিছু কমপ্লিট আছে। সবাই কেমন আর এই এদিক সেদিক না তাকায় ওই দেখেন মাদ্রাসা, ওই যে বড় বিল্ডিং, এদিক দিয়ে কিন্তু বড় বিল্ডিং, এটা কিন্তু মাদ্রাসা।